এজন্য আমরা দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে পারবো না, যদি আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবরে, হাসরের মিজানে, পুলসিরাতে, হাসরের কঠিন মুসিবতে, সমস্ত জায়গায় আল্লাহ তাআলা আমাদের বন্ধু হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যদি বন্ধু হন, আজকে আমরা যেই ব্যক্তিকে কবরস্থ করব, কিছুক্ষণের মধ্যে তাকে মাটির নিচে রেখে আসবো।
وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العلي العظيم. প্রিয় উপস্থিতি, রাজৈর থানার এবং বিভিন্ন অঞ্চলের গণ্যমান্য ময় মুরব্বী, যুবক ভাইয়েরা, কচিকাঁচা বাচ্চারা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা ফরজে কেফায়া জানাজার নামাজ পড় এই মরহুমের জন্য দোয়া করছি, আল্লাহ তার কবরের তিনটা প্রশ্নের উত্তরকে সহজ আর আসান করে দেখ, জোরে বলেন আমিন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আকাশের
আর বলা লাগবে না। আলহামদুলিল্লাহ, এখন আমরা জানা
শেষ হয়েছে কও।